তিনি এলেন আমার খুড়োর সঙ্গে দেখা করতে, এ তিনি একই গান গাইলেন।
আহ লক্ষ্মী, তোর খুড়ো হয়তো রামলালের কাছ দিয়ে রামপ্রসাদী মায়ের ওই গানই শুনতে চেয়েছিলেন।
রাখো তো খুড়ি, রাখো তোমার রামপ্রসাদী গান। আর কি কোনো গান ছিল নি যে এই গানটাই গাইতে হলো? আমার খুড়ো তো তেনারে মেলা গান শিখিয়েছি, আর কোনো গান গাইতে পারলেননি তিনি?
না রে লক্ষ্মী, আমি খুড়োই আমারে বলেছিলেন সে গান গাইতে। আশা আর আশা, ভবে আশা, আশা মাত্র হলো। এই গান কখন গাইতে হয় তা আমি খুব ভালোভাবে জানি রে। জানো খুড়ি, কেশববাবু চলে যাওয়ার পর, সেজবাবু চলে যাওয়ার পর আমার খুড়ো গঙ্গার ধারে বসে বসে কাঁদতে কাঁদতে এই গান গেয়েছিলেন। তারপর অক্ষয় যখন আমাদের ছেড়ে চলে গেল, তখনও আমার খুড়ো মা ভবতারিণীর সামনে বসে চোখের জল ফেলতে ফেলতে এই গান গেয়েছিলেন।
গান গানই হয় লক্ষ্মী, ওনে মন খারাপ করিসনি। তোর খুড়ো আমাদের এখন যা বলেন আমরা তাই করছি, রামলালও তাই করছে।
জানো খুড়ি, খুড়ো আমারে বলেছেন মাঝে মধ্যে এসে যেন আমি তেনারে গান শুনিয়ে যাই।
ও বাপ, তুই তো জানিস তোর খুড়ো গান গাইতে ভালোবাসেন, এখন তিনি গান গাইতে পারছেন নি, তাই তোর কাছ দিয়ে তিনি গান শুনতে চেয়েছেন।
আমি আসবো খুড়ি, আমি আসবো, আমি এসে খুড়োরে গান শুনিয়ে যাব। জানো খুড়ি, আমি আমি খুড়োর পা ধরে ক্ষমা চেয়েছি। আমি তো খুব বড় একটা অপরাধ করেছি না, আমি আমার খুড়োর কাছে আসতে পারিনি, কিন্তু আমার খুড়ো নিজে গুণে আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন, সব অপরাধ ক্ষমা করে দিয়েছেন। খুড়ি, খুড়ি, তুমি আমার অপরাধ নিওনি, তুমি আমার ভুল বুঝোনি গো খুড়ি।
ওঠ বাপ ওঠ, মা কি তার বেটাদের কখনো ভুল বুঝতে পারে? তারে দূরে সরিয়ে রাখতে পারে? শোন বাবা, কুপুত্তর হয়, কুমাতা।